আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভায় সাংবাদিকদের হেনস্থ, মারতে উদ্যোগী তৃণমূলের কর্মীরা। এসআইয়ের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন মাঠে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগের প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল এদিন শনিবার বিকেলে। সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। বিকেলে মাঠে ভর্তি থাকলেও প্রদীপ মজুমদারের বক্তব্যের সময় হঠাৎ আস্তে আস্তে মাঠ ফাঁকা হতে থাকে, আর এই টাইমে কিছু মানুষকে নিয়ে তিনি বক্তব্য চালিয়ে যেতে থাকেন মন্ত্রী প্রদীপ মজুমদার। সংবাদ মাধ্যম সেই ছবি তুলতে গেলেই আটকে যায় দেয় তৃণমূল কংগ্রেস ও কর্মীরা। পুছে দেওয়া হয় সেই ভিডিও। হেনস্থ শিকার হতে হয় এক মহিলা সাংবাদিক সহ আর অন্যান্য সাংবাদিকরা। কেন এই ফাঁকা মাঠের ছবি তোলা হবে, এই প্রশ্ন করতে থাকেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ঘটনাস্থলে হাজির হন বিধায়ক তপন চট্টোপাধ্যায়। বিধায়কের সহযোগিতায় কোনো ক্রমে এলাকা ছাড়তে পারে ওই সাংবাদিকরা। সত্য খবর পরিবেশনে কেন এত ভয় তৃণমূল কর্মীদের, প্রশ্ন তুলছে জনতা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পেয়েছি আমরা, জানেন আপনারা। এর আগে আমাদের পঞ্চায়েত মন্ত্রী কে ছিল বলুন তো? সুব্রত মুখার্জি, তাই তো? সুব্রত দার সঙ্গে যেমন আমার সম্পর্ক ছিল, ঠিক একই রকম কৃতজ্ঞতা জানাই। এবং যত পঞ্চায়েতের রাস্তা বলুন, আড়াই ডিএফ এর রাস্তা বলুন, সবই আমি বলি আর প্রদীপদা করে দেয়, তার জন্য আমরা ধন্যবাদ জানাই প্রদীপদাকে। এবারে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের ঝুমা তরফদারকে বলবো, আমাদের মন্ত্রী প্রতিমন্ত্রী, প্রাক্তন বিধায়ক ভাতারের আপনারা সবাই চেনেন, সুভাষ দা এসছে, ধন্যবাদ জানাই। এবারে আমি বলবো জানানোর জন্য আমাদের যুব সভাপতি, আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমাদের মহিলা নেত্রী, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লক কমিটির নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার প্রদীপদার কথা শুনবেন তো আপনারা? শুনবেন তো নাকি? তা আমি বেশি কথা বলবো না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।